আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আপনাদের ফাতেমা আপার একটা ব্লগ নিয়ে চলে আসলো যে মারিয়াম পাখিটা ঘুম থেকে উঠে এত পরিমাণ বিরক্ত করে, কি বলবো, বলার কোনো ভাষা আমার নাই। কারণ প্রত্যেকটা বাচ্চাই মনে হয় এরকম করে। যাই হোক, অনেক বুঝে শুনে তাকে পোশাক পরালাম। মানে যে শীতের দিনে কাপড় চোপড় তিন দিনকার কাপড়ও শুকায় না, কারণ আমাদের আবার ছাদ ব্যবহার করতে দেয় না বাড়িওয়ালা। বেলকুনির মধ্যে তো সেভাবে কাপড় চোপড় শুকায় না। মনে হয় যে পৃথিবীতে এমন বাড়ি আর পৃথিবীর কারণ নাই। সে বাড়ির চাবিটা হচ্ছে ছাদের দেয় না, সারাদিন তালা দিয়ে রাখে। মানে শুধু ঘরটা বাসাটা ভাড়া দিছে, শুধু বাসাটাই পারলে মনে হয় সিঁড়ি দিয়ে পা আকাশ দিয়ে উড়ায় নিয়ে তিনতলায় উঠতে পারলে গা হয়। তার এতই মানে কমেন্টস সব সময় তার এই এটা হলো ওটা হলো নানান সমস্যা। তারপরে আসলে আমাদের মতো একটা ভালো ভাড়াটিয়া যে আমরা আসলে ফুসুর ফুসুর করে বাসা চেঞ্জ করতে পারি না, বাসা চেঞ্জ করতে বিরক্ত লাগে বিধায় আমরা বাসাটাতে কষ্ট করে হলেও থেকে যাচ্ছি। কারণ আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে বাসাটার কোনো ভাড়াটিয়া নাই, একমাত্র ভাড়াটিয়া। এই জন্যে আমার আবার গ্যাঞ্জাম বেশি পছন্দ হয় না, অনেক কষ্ট সহ্য করেই বাসাটাতে থেকে যাচ্ছি। যাই হোক, অবশেষে আমার মেয়েকে জামা টামা পরায় একটু আদর যত্ন করে নিলাম, কারণ বাচ্চারা আসলে ঘুম থেকে উঠলে ওদের হচ্ছে মুড সুইং হয়, যার কারণে ওদের একটু সময় নিয়ে হচ্ছে একটু আদর যত্ন ভালোবাসা দিলে আস্তে আস্তে সেটা হচ্ছে ঠিক হয়ে আসে। যাই হোক, ওর আমি বলতেছি, আম্মু তোমার জন্যে দেখো স্পেশালি কি রান্না করে রাখছি, ও খাও একটু। আর চা করব, তুমি হচ্ছে চা খাবা না কফি খাবা বলো। তো শীতের সময় আমি একটু কফিটাই বেশি পছন্দ করি, আর কফিটাই হচ্ছে বানাচ্ছি। যদিও বাসায় কফি মেকার নাই, কারণ কফিটা ফোমের মতো ফুলে ওঠে না আমাদের বাসায় যেভাবে বানাই আর কি। মাশাআল্লাহ, তারপরে খেতে খারাপ না, ভালোই ছিল। তা আমরা মা মেয়ে তিনজনে সুন্দর মতো হচ্ছে নাস্তা করে কফিটা খেয়ে নিলাম, আর সারা দিনটা ভালোই কাটলো আর কি। তো অনেক বেশি মজাই ছিল, অনেক বেশি মজাই ছিল কফিটা। আর শীতের সকালে বা শীতের হচ্ছে বিকালে এইভাবে কফি বা চা খেতে কিন্তু অনেক বেশি মজাই লাগে। আর সর্বশেষে আমার মারিয়াম পাখিটাকে আমি পড়াতে বসছি, মাশাআল্লাহ ও অনেক মনোযোগ সহকারে আবার অনেক অ্যাক্টিভ, পড়াশোনার অনেক বেশি আগ্রহ আমার বাচ্চার। সবাই আমার বাচ্চার জন্য অনেক বেশি দোয়া করবেন, বেশি বেশি মারিয়াম যেন ভালো মতো লেখাপড়া করতে পারে সেই প্রত্যাশাই করতেছি আপনাদের কাছে। আপনারাও দোয়া করবেন। আর আমার মারিয়াম পাখিকে আমিও চেষ্টা করতেছি একটু পড়াশোনার হচ্ছে সুন্দর মতো করানোর। সবাই আল্লাহ দোয়া করবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার অনেক বেশি উপকার হবে আর কি। তো যাই হোক, বরাবরের মতোই সবসময় বলে যাচ্ছি যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই একটু কমেন্ট বক্সে বলবেন। আর মারিয়াম পাখি পড়াশোনা শেষ করে হচ্ছে আমরা একটু আবার আপনাদের ভাইয়া এসে যে ডায়াবেটিসের রুগী, সে আবার একটু গুড় দিয়ে মুড়ি খাচ্ছে, লালি গুড় দিয়ে আর কি। তার হচ্ছে ডায়াবেটিস, তারপরেও তার হচ্ছে এই লালি গুড় দিয়ে মুড়ি এতই বেশি পছন্দ। আর মারিয়াম পাখি দেখেন আর বাবা কি জানি নিয়ে আসছে সেটা খাচ্ছে, আর এই যে মজা করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।